আসসালামু আলাইকুম। চলুন আজ আলোচনা করবে এই ভিডিওতে এবছরে বাংলাদেশ কটি সিরিজ টি-20 বাংলাদেশ জয়লাভ করলো। নিঃসন্দেহে জানেন 2025 সালটা বাংলাদেশের জন্য ক্রিকেটের আবির্ভাব হিসাবে দুর্দান্ত বছরটি কাটালো, বিশেষ করে টি-20-তে। সে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে তুলে ধরব। অবশ্যই যদি চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন, যেহেতু সামনে টি-20 বিশ্বকাপ। সর্বশেষ আয়ারল্যান্ডের বিপক্ষে 2-1 মাসের সিরিজ জিতে বাংলাদেশ কিন্তু এবছরটা শেষ করলো দুর্দান্তভাবে। 5টি সিরিজ কিন্তু বাংলাদেশ এবছরে জয়লাভ করেছে। সকলেই আপনারা জানেন, পাকিস্তানের সাথে, ওয়েস্ট ইন্ডিজের সাথে, শ্রীলঙ্কার সাথে, বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে এবং নামিবিয়ার সাথে 5টি সিরিজ কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছে। নিঃসন্দেহে বলা চলে এবছরটা বাংলাদেশের জন্য ক্রিকেটের, বিশেষ করে টি-20-তে আমরা বলেছিলাম টি-20-তে আমরা পারদর্শী নাই, তা এবছরে প্রমাণিত করলো দেশের ক্রিকেটাররা। বিশেষ করে এবছরে বাংলাদেশ 14টি টি-20 ম্যাচ কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছে। নিঃসন্দেহে বলা চলে বছরটি বাংলাদেশের অনুকূলে ছিল। বোলাররা, ব্যাটসম্যানরা, লিটন কুমার দাস ক্যাপ্টেন হওয়াতে তিনি দুর্দান্তভাবে দলকে লিডারশিপ করেছেন। যেহেতু সামনে টি-20 বিশ্বকাপ, লিটন কুমার দাসের ওপরই ভরসা রাখছে বাংলাদেশ দল, নিঃসন্দেহে বলা চলে, কোনো সন্দেহ নাই। তবে এবছরটা তানজিদ তামিম তিনি 8টি 50 করেছেন, তার জন্য দুর্দান্ত। এবং তানজিদ তামিম 700-র ওপরে রান করেছেন, 721 রান করেছেন এই তানজিদ হাসান তামিম। পাশাপাশি পারভেজ হোসেন ইমন, ওদিকে লিটন কুমার দাস তিনি 4টি 50 পেয়েছেন এবছরে। সব মিলিয়ে প্রত্যেক ব্যাটসম্যান, প্রত্যেকটা বোলার, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, প্রত্যেকে কিন্তু, শেখ মেহেদি, প্রত্যেকে কিন্তু ভালো খেলেছেন বিধায় এবছরটি বাংলাদেশ টি-20-তে শেষ করল জয় দিয়ে। তবে সেই প্রশ্নটা দর্শকরা করতে চাচ্ছে, বাংলাদেশ দল বিশ্বকাপে কি করবে? দেখুন, 2025 সালটা যেভাবে বাংলাদেশের গেছে, বিশ্বকাপে যদি ভালো পারফরমেন্স করতে পারে নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের দিক থেকে এগিয়ে যাবে। লিটন কুমার দাস ক্যাপ্টেন হওয়াতে দুর্দান্তভাবে বাংলাদেশ দল টি-20-তে ঘুরিয়ে দাঁড়িয়েছে, এটা বলাই চলে। তবে আমরা আশা করব বাংলাদেশ 5টি সিরিজ কিন্তু জয়লাভ করেছে নিঃসন্দেহে ব্যাটসম্যানদের অনুকূলে। ব্যাটসম্যানরা কিন্তু এবছরে তানজিদ তামিম, পারভেজ ইমন, তারা কিন্তু দুর্দান্তভাবেই বছরটা শেষ করেছে।
বিশেষ করে দেখা যাক, এখন তৌহিদ হৃদয়ও ভালো খেলছে। সব মিলিয়ে মিডল অর্ডার, টেলেন্ডার প্রত্যেক ক্রিকেটাররা কিন্তু ভালো খেলেছে বিধায় বছরটা বাংলাদেশ শেষ করতে পেরেছে টি-টোয়েন্টিতে। আমরা টি-টোয়েন্টিতে একেবারেই পারদর্শী ছিলাম না, তবে আস্তে আস্তে দিনটা আমাদের কিন্তু চলে আসছে, বলতে হবে এটা। তবে দেখা যাক বাংলাদেশ দল কি করতে পারে। বিশ্বকাপ 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপ 7 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, যেতে উদ্বোধনী দিনে বাংলাদেশ কিন্তু মাঠে নামবে ভাই ওয়েস্ট ইন্ডিজের সাথে, এটা মনে রাখতে হবে। তবে সামনে বিপিএল 26 তারিখ থেকে শুরু হচ্ছে, সেই বিপিএলে ভালো কিছু ক্রিকেটারদেরকে দেখাতে হবে। বাংলাদেশের ক্রিকেটের খুঁটিনাটি খবর নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। অবশ্যই আপনার মতামত চাই, কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।